ছাত্রদের মুখে এই স্লোগান শুনে, সমন্বয়কদের মানে না, হল কারো বাবার না। যে ছাত্রদেরকে সঙ্গে করে নিয়েই কোটা আন্দোলন শুরু হয়েছিল, সেই ছাত্ররা সমন্বয়কদের বিপক্ষে স্লোগান দিচ্ছে। বিষয়টা কেমন? সমন্বয়করা ছাত্রদেরকে নিয়ে সারা দেশে আন্দোলন করে গণ অভ্যুত্থান ঘটিয়েছে। আজ সেই সব সমন্বয়করাই প্রশ্নবিদ্ধ। বিভিন্ন জায়গার শিক্ষার্থীরা বলছে যে এই সমস্ত সমন্বয়করাই তারাই নির্ধারণ করবে হল কখন খুলবে, কে ভিতরে যাবে, কে বাইরে আসবে, এটা নির্ধারণ করবে এই সমস্ত সমন্বয়ক। তাহলে বিষয়টা কোথায় দাঁড়ালো? এই কারণেই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছে। তাদের মুখে একটি স্লোগান, সমন্বয়ক মানি না, হল কারোর বাবার না, তুমি কে আমি কে, সাধারণ।